দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শকবিন্দু, আমাদের খামার একদিন বয়স হতে একেবারে রানিং ডিম পাড়া হাঁস উৎপাদন করে থাকি আমাদের নিয়ে হ্যাচারি থেকে। তবে আজকে আমরা যে কেমনি কিভাবে বোর্ডিং করে থাকি এই বিষয় নিয়ে আলোচনা করব। মনে করেন এই বাচ্চাটির বয়স অলরেডি 2 দিন ওভার হয়ে গেছে, 3 দিনে দিন পড়ছে, অলরেডি 3 দিন চলতেছে, রানিং চলতেছে। তবে আমরা কিভাবে বোর্ডিং করি হয়তো অনেকে জানেন না। তবে বোর্ডিং এর এক একটা স্তর রয়েছে। আপনি তুষ এবং হারিকেন প্রতিটি বাচ্চাটা বোর্ডিংটা করতে এত বেশি হিমশিম খাইতে হয় না, মোটামুটি হালকা পাতলা বোর্ডিংটা করলে হয়। তবে যদি আপনার মেশিনের বাচ্চাটা অর্থাৎ ইনকিউবেটর যে বাচ্চাটা, এই বাচ্চাটা দিয়ে যদি আমরা বোর্ডিংটা করি তাহলে অনেকটা হিমশিম খাইতে হয়, না বেশি শুকনো সহ নানা ধরনের ওষুধ প্রদান করতে হয়। কারণ মেশিন থেকে বাচ্চাটা বের হয় তো এই জন্য নানান ধরনের মানে ধাপ পার হয়ে আমরা বোর্ডিংটা করতে হয়। কিন্তু তুষ এবং হারিকেন পদ্ধতির বাচ্চাটা এটা একটা প্রাকৃতিক উপায়ে উৎপাদিত হয় বিধায় মানে সুন্দরভাবে নিচুরভাবে বাচ্চাটা বের হয়, এই জন্যই এত বেশি হিমশিম খাইতে হয় না, হালকা কয়েকটা ওষুধ খাওয়ালে হয়। আর আপনাকে সাজেস্ট করবো যে আপনারা অবশ্যই তুষ এবং হারিকেন পদ্ধতি উৎপাদিত বাচ্চাটা নেবেন, যার কাছ থেকে নেন তুষ এবং হারিকেন পদ্ধতি উৎপাদিত বাচ্চাটা নেবেন, তাহলে অনেক সুযোগ সুবিধা হবে। এখন আমি দেখাবো আমরা যে বোর্ডিংটা করে থাকি, সম্পূর্ণ তুষ এবং হারিকেন পদ্ধতি উৎপাদিত বাচ্চা নিয়ে যে বোর্ডিংটা করে থাকি, এই বোর্ডিংটা নেওয়ার পর আমরা কী কী ওষুধ প্রদান করি। সর্বোচ্চ 3টে ওষুধ আমরা ব্যবহার করি। ওষুধটি হচ্ছে এমন যে এটা হচ্ছে গ্যাসের জন্য। বর্তমান যেহেতু হাঁসের বাচ্চাগুলোকে প্রচুর পরিমাণে ফিট খাওয়াতে হয়, তাই ফিট খাওয়ানোর জন্য আপনার অবশ্যই আপনার এই গ্যাসের ওষুধটা প্রদান করতে হবে। গ্যাসের ওষুধ প্রদান করলে বাচ্চারা কোনো মানে পায়খানা বা এমনিতে কোনো কিছু সমস্যার সম্মুখীন হতে হয় না। ঠিক যেমন এড প্রজেমি, এটা আপনারা খাওয়াবেন, কথা বুঝতে পারছেন? এটা একটা খাওয়াবেন, তাহলে অবশ্যই বাচ্চারা অনেক সুস্থ সবল থাকবে, গ্যাসের সমস্যার সম্মুখীন হবে না। আর ভাইরাস বা আপনার বাচ্চাটাকে সুস্থ সবল রাখার জন্য স্যাপাওয়ান রাখা হলে বাচ্চারা অনেক সুস্থ সবল থাকবে। তাছাড়া আপনারা 1000 বাচ্চার পিছনে আপনার মোরা প্লাস বা লাইসোভিট, মোরা প্লাস বা লাইসোভিট আপনারা খাওয়াবেন 5-10টা বা 5টা, সর্বোচ্চ 5টা খাওয়ালে এনাফ, 5টা প্যাকেট খাওয়ালে এনাফ। তাই মানে এটি বিশেষ করে এর ক্ষেত্রে আপনার তুষ এবং হারিকেন পদ্ধতি উৎপাদিত বাচ্চাটা ক্ষেত্রে, কারণ এই বাচ্চাটা নাভি শুকনো থাকে, আপনি জন্মকালীনই নাভি শুকনো থাকে, অর্থাৎ ডিম থেকে যেবেলা বাচ্চাটা বের হয় এর পরপরই নাভি শুকনো হয়ে যায় অলরেডি। আর মেশিনের যে বাচ্চাটা এটা নাভি শুকনো থাকে না, নাভিটা আপনি অনেকেও থাকে, ভিজা থাকে। আর ভিজা থাকার ফলে আপনার বাচ্চাটা অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এই জন্যই নাভি শুকনো ওষুধ খাওয়াতে হবে এই মেশিনের বাচ্চাটা, অর্থাৎ এই ইনকিউবেটর যে বাচ্চাটা উৎপাদন করা হয়, এই বাচ্চাটাকে আপনি আপনার দেওয়া খাওয়াতে হবে, নাভি শুকনো সহ আরও নানা ধরনের ওষুধ খাওয়াতে হবে। আর এই বাচ্চাটা আপনার বিশেষ করে একটু আপ ডাউন ঘটে। আপ ডাউন ঘটে বলতে এটি একটা বাচ্চার ওজন হয়ে যাবে 200 গ্রাম, একটা বাচ্চার ওজন হবে আপনার 150 গ্রাম, এমন হয়ে থাকে। তাই আপনাদেরকে আবারও সাজেস্ট করতেছি, যারা আপনারা এই বাচ্চাগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সরাসরি আপনি আমাদের খামারে আসবেন, আসা যদি পছন্দ হয় তাহলে আপনারা আমাদের কাছ থেকে বাচ্চাটা সংগ্রহ করবেন। আর অবশ্যই অবশ্যই পছন্দ হবে, কারণ আপনারা সরাসরি আমাদের যে কিভাবে আমরা ডিম থেকে বাচ্চার উৎপাদন করি সম্পূর্ণ খামার দেখবেন আপনার আয়সা। আয়সা যদি প্রয়োজন মনে হয় সম্পূর্ণ তুষ বা হারিকেন পদ্ধতি উৎপাদিত করে বাচ্চাটা, তাহলে নেবেন। এবং আমাদের কাছে একদিন পাবেন, 5 দিন বোর্ডিং কমপ্লিট করা পাবেন, 10 দিন, 15 দিন, 20 দিন, এমনকি ভ্যাকসিন কমপ্লিট করা হাঁসের বাচ্চা আপনারা আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। তাই আপনাদের কাঙ্ক্ষিত যে বস্তুটি বা যে হাঁসের বাচ্চাটি প্রয়োজন, একদিন থেকে বোর্ডিং কমপ্লিট করা পর্যন্ত সবই পাবেন ইনশাআল্লাহ। তাছাড়াও পাবেন আপনি 1 মাস বয়সে হাঁস, 2 মাস বয়সে হাঁস, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস, এমনকি রানিং ডিম পাড়া সবসময় আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এমনকি গোস্তের জন্য যে হাঁসটা শীতকালীন প্রয়োজন হবে তারাও আমাদের কাছে নিতে পারবেন, এমনকি সব সময় নিতে পারবেন ইনশাল্লাহ।